হ্যালো ফ্রেন্ডস, তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আমার রান্নাঘরে আমন্ত্রণ। তো দেখো বন্ধুরা, রান্না করব আলু করলা ভাজি। বেগুন নিয়ে নিছি, বেগুনটা ভাজি করে নিব। এখানে আছে ধনিয়া পাতা, এটা মাছ দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, প্রথমেই বেগুন কেটে নিলাম। বেগুনটা বেশ কচি আছে, এটা ভাজা খেলে বেশ ভালো লাগবে। দেখো বন্ধুরা, করলাগুলো ধুয়ে নিব।
হ্যাঁ। মা, তাহলে আমি কোন দিব?
বন্ধুরা, করলা ভাজি করব, পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হলুদও দিয়ে দিছি, দিয়ে দিলাম সবজিগুলো, লবণ দিয়ে দিব, কাঁচা পাকা কাঁচামরিচ। দেখো বন্ধুরা, হলুদ, লবণ, একটু চিনি আর মরিচের গুঁড়া নিয়ে নিলাম বেগুনে। বেগুনগুলো একটু মেখে নিব। বন্ধুরা, আমি করলা ভাজিতে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। ধনিয়া পাতার ফ্লেভারটা সবসময়ই ভালো লাগে, সেটা যে কোনো রান্নার সাথেই খেতে ভালো লাগে, আমার ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমার ভিডিও কমেন্ট করে জানিও। বন্ধুরা, হয়ে গেল মজাদার করলা ভাজি। আর বাকি রান্নাগুলো রান্না করে নিব এখন। এটা নামিয়ে নিব, রান্না হয়ে গেছে।
বন্ধুরা, মাছগুলো ধুয়ে নিচ্ছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। বাকি যে মাছগুলো আছে ওগুলোও দিয়ে দিব। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা ফুটে উঠছে। আমি দু তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাজা জিরা।
এবার দিয়ে দিব ভাজা মাছগুলো। দেখো মাছের ঝোলে ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। গরমের দিন এরকম পাতলাই ঝোলটা রাখবো। এখন আমি এটাকে বলে ঢেলে নিব। তো দেখো মাছের ঝোলটা ঢেলে নিলাম। বন্ধুরা, সব রান্নাগুলোই তো শেষ হয়ে গেল। এখন বেগুন ভাজাটা বাকি ছিল, বেগুনটাও ভেজে নিব। দেখো বন্ধুরা, আমি যে রান্না করতেছি জানলা দিয়ে আমার রান্নার খাবারের উপরে দেখো রৌদ্র পড়তেছে। আমার তো বেশ ভালো লাগতেছে। বন্ধু, তোমাদেরও কার কার ভালো লাগে যদি আমাকে কমেন্ট করে জানাও তো আমার একটু ভালো লাগবে। এ দেখো বেগুনটা আমি মিডিয়াম আঁচেই ভাজবো। চুলার আঁচ বাড়িয়ে দিলে বেগুনটা ভিতরে সিদ্ধ হবে না, কিন্তু উপর থেকে পুড়ে যাবে। আর বন্ধুরা, হয়তো অনেকেই বলতে পারো যে তুমি বেগুন ভাজি করেছো তো এত তেল দিয়েছো কেন? বন্ধুরা, আসলে বেগুন ভাজিটা তেলের ভাজলেই খেতে ভালো লাগে। তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অবশ্যই তেল বেশি খাওয়া ভালো না, কিন্তু কিছু কিছু খাবার আছে যেটা তেল ছাড়া রান্না করা যায় না এবং কি তেল ছাড়া খাবার খাওয়াও যায় না, টেস্টও হয় না। তবে তেল যতটা কম খাওয়া যায় ততটাই স্বাস্থ্যের জন্য ভালো।
কিন্তু বেগুন ভাজা খাওয়ার সময় বন্ধুরা আমি একটুকু স্বাস্থ্যের কথা চিন্তা করি না। দেখো বেগুনগুলো পুড়ে যাবে বলতে বলতে দেখো আমার বেগুনগুলোই একটু উপর থেকে লাল হয়ে গেছে, তবে খাওয়া যাবে, সমস্যা হবে না। দেখো বন্ধুরা বেগুন ভাজাটাও তুলে নিছি। দেখো বন্ধুরা করলা ভাজি করে নিয়েছি, বেগুন ভাজি, মাছের ঝোল, সব রান্না কমপ্লিট। তো বন্ধুরা আমার এই রান্নাগুলোর ভিডিও যদি তোমাদের একটুকু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ সবাইকে। তো বন্ধুরা দেখো রান্না তো শেষ। তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।